আজ ফিফথ ডে, আজকে আমার জিওগ্রাফি টেনশন, কালকের একটু টেনশন ছিল, এক্সামটা একটু ব্যাড ব্যাড। চলো কেমন ফিলিংস গাইস, ভয় লাগছে।
বল।
এসে আমরা একটা শিব মন্দিরে এসেছি, দেখো ওই যে শিব মন্দিরটা কাছ দিয়ে দেখাই। এই যে দেখো, দেখো কত সুন্দর মন্দিরটা, এই যে একটা পার্ক মতো। এই যে আমাদের সব টিমগুলো ঘুরতে এসেছি।
স্কুলের উল্টো দিকে।
আমাদের যেরকম আবার ট্রেনে আসলে সুবিধা, অটো করে আসলে কি হয়, দুটো অটো চেঞ্জ করতে হয়।
হুম। না, আমাদের এখন রান্নাঘাটে অটো আসলে নিতে হয় বা দুশো বারোটা আসলে ওটাই আমাদের সুবিধা, বাড়ির সামনে যাচ্ছে। রিক্সায় আসলেও হয় তারাপীঠ থেকে, বেশি টাকা নেই, ষাট টাকা নেয়।
অনেক পড়ে যাবে যাওয়া আসা।
হুম, তাও চল্লিশ টাকা পড়ছে যাওয়া আসা, বাসে বা অটোতে।
আর ওই রিক্সা হলে আরো বেশি পড়ে যাবে না?
বেশি, হ্যাঁ, একশো কুড়ি টাকা।
কি গরমের চাপ না একটা, দেখ কিরকম একটা মানে গুমোট গরমের চাপ,
হঠাৎ করে গরম পড়লো আজকে আরো বেশি না?
না, এই গরমটা দুদিন ধরেই পড়ছে।
হুম, এত ভালো গরম ছিল।
গা জ্বালানি গরম।
দেখবে আবার ভোরবেলার দিকে ঠান্ডা দিচ্ছে, একটু সন্ধ্যের দিকেও একটু হালকা
কিন্তু পাখা না চালালে আবার ঘুম হচ্ছে না।
ওইটা তো তোমাকে চালাতেই হবে।
আর দুটো দিন যা
এই ওয়েদারটা না খুব খারাপ।
বৃষ্টি ইয়ে জিওগ্রাফি
দক্ষিণ দিক চুপ ম্যাম পড়েনি, কিন্তু কোশ্চেনটা কি করে সোয়েটার গায়ে দিয়েছিস কি করে?
কই রমা কই?
গরম লাগছে।
ও আসেনি এখনো।
মনে হয় স্কুলটার ভিতর ঠান্ডা ঠান্ডা আছে।
আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
ওই ওই তোর বোনু, ওই আমার বোন, আমার।
হ্যাঁ চলে।